প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি বগুড়া শেরপুরে। শেরপুরে এসে দেখলাম যে বগুড়ার যে বিখ্যাত দইয়ের কাঁসা তৈরি হয়, এই কাঁসা তৈরি করা আপনাদেরকে দেখাবো প্রসেসিংটা। ভিডিওটা লং হবে ইনশাল্লাহ, দেখবেন। এই যে দেখেন কাঁসাগুলো এখানে তৈরি করে রাখছে। এই যে দেখেন কত সুন্দর লাগছে। এই দেখেন কত সুন্দরভাবে, এটা হচ্ছে কাপ, দইয়ের যে কাপ বলে, এটা মাটির তৈরি, এখানে তৈরি করে রাখছে সুন্দর করে। এটা পোড়ানোর পরে বিক্রয় হবে। এই যে দেখেন, এখানে মূলত এই বগুড়ার দইয়ের যে কাঁসা বলে, এটা তৈরি হয় এখানে, শুধু এনারা এটাই তৈরি করে। আর তৈরি করছে কিভাবে সেটাও আপনাদের দেখাবো, আমার সাথে থাকবেন, এই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই দেখেন সব তৈরি করে কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে। এটা শুকানোর পরে ওই কালারটা আসছে। এই দেখেন সবাই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফর্মা। এখানে বসাইয়া এই মাটিটা লাগানো হয়েছে। তারপরে এই যে এটা এখনও খুলে নেই, ফর্মার সাথে আছে। এটা শুকানোর পরে একটু হালকা শুকাবে, তারপরে ফর্মাটা খুলবে। দেখেন হাজার হাজার তৈরি করে রাখছে এভাবে। একটু শুকানোর পরে এটা আবার প্রসেসিং হবে। এটা তেড়া বাঁকা হয়ে আসছে, এটা সোজা করবে। এই যে এই মুহূর্তে দেখাচ্ছি, আরও বাকি আছে, দেখাবো ইনশাল্লাহ, দেখবেন, সাথে থাকবেন। মূলত এই যে দেখেন, এটা হচ্ছে প্রসেসিং, এই যে সুন্দর করে তৈরি করছে। এই যে একটু শুকাইছে এগুলা, যেগুলো ফর্মা আছে, ফর্মা থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে এখানকার মানে কারিগরি, সব হাতের কারিগরিতে, এখানে কোনো মেশিনের কাজ নেই, শুধু হাতেই। এই যে সুন্দরভাবে নিখুঁত হাতে করতেছে। কতদিন যাবত করতেছেন?
তা তো 20 বছর।
20 বছর যাবত এই কাজই করছেন। আচ্ছা, 20 বছর ধরে এই কাজই করছে, পাশাপাশি সংসারেরও কাজও আছে। ছেলেমেয়েরা সব স্টাবিলিটি, সবাই চাকরি করে বিভিন্ন জায়গায়, ভালো অবস্থানে আছে। তারপরে এটা একটা ঐতিহ্য ধরে রাখছে। এই অসাধারণ একটা কাজ আপনাদের দেখাচ্ছি। এরপরে দেখাবো আপনাদের পুরানোর যে চুল্লি আছে, চুল্লিও দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে চুলা, এটা পোড়ানোর পরে এই যে কালারগুলো আসছে দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে কাপ দই যেটা বলে সেটার গ্লাস আর কি তৈরি করে আসছে সরা। আর এটা হচ্ছে আপনার আঞ্চলিক ভাষায় সরা বলে, কেউ কাঁসা বলে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বলা হয়। এটা হচ্ছে দই, দইয়ের যে বগুড়া যে বিখ্যাত দই তারই কাঁসা। এই যে
সামনে যান, চুলা দেখান সামনে।
এটা হচ্ছে চুলা, এদিক দিয়ে লাড়কি দেওয়া হয়। কয়েকদিন পোড়ার পরে আপনার এই কালারটা আসে। তো এখানকার যে প্রসেসিংটা, এটাই হলো এখানকার এই সিস্টেমটা, দীর্ঘদিন যাবৎ এটা চলছে।
এই যে দেখেন, এটা দিয়ে সুন্দর করে একটু বেঁকাতেড়া আছে, এটা সোজা করলো। দেখতে পাচ্ছেন এই যে সুন্দরভাবে সব কিছু হাতেই তৈরি করছে। তো এনারা দীর্ঘদিন যাবৎ ধরে এই কাজের সাথে জড়িত আছে। তো ওনাদের ছেলে মেয়ে এখন অনেক বড় বড় বিভিন্ন জায়গায় চাকরি করে, তারপরেও তাদের যে বাপ দাদার যে একটা ঐতিহ্য সেটা ধরে রাখার জন্য এখনও কাজ করতেছে। তো যা দেখলেন এটাই বাস্তব।